আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদেরকে করে দেখাবো মুচমুচে সিঙ্গারা। তার জন্য দেব অল্প পরিমাণ কালো জিরা, পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ জোয়ান, পরিমাণ মতো সাদা তেল, অল্প পরিমাণ ঘি। এগুলা দিয়ে মাখিয়ে নেব। হালকা কুসুম জল দেব, অল্প অল্প করে জলটা দেব যাতে পাতলা না হয়ে যায়। ময়দা মাখা হয়ে গেছে, আমি এটা দশ মিনিট ঢেকে রাখব। কড়াই তেতে গেছে, দু চামচ মতো তেল দিয়ে দেব। এটা আলুর কুর বানাবো, দিয়ে দেব অল্প পরিমাণ পাঁচ ফোড়ন, দিয়ে দেব কাঁচা লঙ্কা, এটা আদা বাটার পেস্ট অল্প পরিমাণে, অল্প হলুদ গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, এটা মিক্সড মশলা। এবার এতে দিয়ে দেব আলু। আলুটা একটু গোটা গোটা করে থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কা, অল্প বাদাম, ধনে পাতা কুচি, দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। রেডি। এবার আমি এটাকে বেলে নেব। এটা আমি চাকুর সাহায্যে দুভাগ করে নেব। এটা আমি এবার সিঙ্গারা শেপ বানাবো।
আমি এভাবে কুটটা ভরে নিলাম। এবার এই চারি সাইডে একটু জল দিয়ে নেব, অপোজিট সাইডটা একটু কুচিয়ে নেব যাতে দোকানের মতো শেপ আসে। এইভাবে আমি সব সিঙ্গারাগুলা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার তেলে ছাড়বো এটা। এবার একটু লাড়াচাড়া করে দেব। হালকা লাল হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন লাল লাল হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে দেখাবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে লাইক এবং ফলো করবেন। গরম গরম মুচমুচে সিঙ্গারা বাড়িতে বানিয়ে দেখবেন।